খালাতো বোন, কি রে, খবর কি তোর?
বল। শাড়ি পরছি।
তাই?
হ্যাঁ।
তোর তো শাড়িতে সেই লাগতেছে।
Thank you.
হ্যাঁ, শাড়ি পরছো, তবে আর একদিনকার মতো হয়নি।
Thank you.
আর একদিন সেই আকর্ষণ হয়েছিল, কিন্তু আজকে ওই আকর্ষণ নাই। মানে আর একদিন সুন্দর লাগছে বেশি, কিন্তু আজ
তুই ভাবতে জানিস না আমি শাড়ি পরতে পারি না?
না না, শাড়ির কথা তো না, শাড়ি পরা ঠিক আছে বুঝছো, কিন্তু তোর আর একদিন তোর শাড়িতে যে সুন্দর একটা আকর্ষণ পাইছিলাম, কিন্তু আজকে ওই ওই ফিলটা পাইতেছি না।
তো এখন রেডিমেড শাড়ি কিনতে পারো, তুমি একটা কিনে দিতে পারস না? আরে।
তোর আজকের শাড়ির ওই যে ব্লাউজ আছে না, এটাও ভালো হয় নাই।
হুম।
এই ঝুলমুল এগুলা চলে না আর, এগুলা ওল্ড।
এরা বর্তমানে ব্লাউজ ট্রেন্ডিং এ চলেছে, তুই জানিস?
না, এটা ট্রেন্ডিং নেই, এই ঝুল চলে না বুঝছো, এগুলা ঝুল হলো মায়ের খাওয়া ঝুল।
এ এখন যত দেখে তত তত সেলিব্রিটি যারা আছে সবাই এই ব্লাউজ পরে।
তুই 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 তাই এ ব্লাউজের তো কোনো সিস্টেমই দেখি না।
হ্যাঁ।
তোর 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 পিছনে দেখে, পিছনে না, এটাও ঠিক নাই। সামনে তাও ঠিক নাই। কারণ ওই যে ঝুল যে দেখছো না, ওই ঝুলগুলা কেমন দেখা যাইতেছে, কিসের মতো মনে হইতেছে ওই ঝুল?
চুল কিসের মতো মনে হচ্ছে তোর কাছে মানে?
ঝুল মানে ওই ঝুল যে দুই হাতে মোড়াই ঝুল দিয়ে থিয়ে দিছু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তোকে একটা দাদা কই।
না দাঁড়া, আমি ধরবো।
তুই আমাকে ধরবি?
হ।
তুই আমাকে দাদা ধরবি?
হ্যাঁ।
অবাক হয়ে গেলাম, কি দাদা ধরবি কত?
দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বের করার পর টপ টপ করে পড়ে।
হুম, স্বাভাবিক। বের করার পর টপ টপ করে দিতে পারবে, এটা একদম স্বাভাবিক।
সেটা কি?
কারণ দুই পা দেওয়ার সময় দুই পা ফাঁক করেই দেওয়া লাগবে, আর যখন জন বের করবো তখন টপ টপ করেই পড়বো।
এখন সেটা তো ঠিক আছে, কিন্তু কি হবে সেটা সেটা তো বলো তুমি।
এটা এই উত্তর যদি আমি না পারি তাহলে মনে কর পৃথিবীর বুকে আর কেউ পারবো না।
হ্যাঁ। তুই ক আগে উত্তর, এরপরে কথা ক।
আচ্ছা, এটা একবারে সহজ একটা উত্তর, ঠিক আছে?
সহজ করে তো কত সহজ উত্তর।
একবারে সহজ। সহজ বলতে কি, শোন, ধর যে তুই আর আমি, আচ্ছা, বাড়িতে কি খালা আছে?
হ্যাঁ।
তাই কয় আগে।
ও যে খেলা আছে ওটি।
তুই আগে আমার এই উত্তরটা আগে দে, আছে কি না নাই তাই কয় আগে।
এটি নেই। হুম। না, মা নাই।
নাই না?
না।
আচ্ছা, তাইলে আমার আমার তোর প্রশ্নের উত্তর দিতেছি।
তুই জানিস না মা বেশিরভাগ নানি ঘর থাকে।
আচ্ছা তাইলে শোন, ধর তুই আর আমি ওই ঘরের মধ্যে গেলাম, যায়া যদি ওই একটা কাজ করি, করার পর যখন আমি বাইর করবো তখন টপ টপ করে পড়বো, সাধারণ একটা হিসাব।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর
হুম।
এটাই যদি না পারি তাহলে কোনো কথা হইলো? বুঝিস নাই?
আমি সব কথা রাখব, তুই কোন কামের কথা করছিস ভাই?
টপ টপ করে পড়ে। হুম হুম, বাইর যখন আমি বাইর করবো, আমি তো
হাই হারাম দাদা, আমি তোরে এত সুন্দর এখন দাদা জন্ম, তুই গেলে কোনটি?
কে
তুই সোজাই গেছু আর এক জায়গাত বিলাম, যে জায়গাতে আমি যাইনি।
কে তুই যে করলু যে বাইর করার পর টপ টপ করে পড়ে, তো ওটা বাইর করার পর তো টপ টপ করেই পড়বো। শোন আমি তোকে কই, দুই পা ফাঁক করে আস্তে করে কুয়ার ভিতরে একটা বালতি নেমে দেবো। বালতি নেমে দিয়ে যখন পানিটা তুলমু, তোলার পর ওই বালতির নিচ থেকে টপ টপ করে পড়বো। এটাই স্বাভাবিক, বুঝিস নাই?
হ্যাঁ।